হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল বাজার নিয়ে এসেছে, এখানে কাঁচা বাজার আছে আর একটা ব্যাগে আছে মাছ। সবজিগুলি ঢেলে নিই, চলো নেই কী কী এনেছে দেখাই, তোমাদের সাথে শেয়ার করি চলো। এই তো এখানে ভেন্ডি আছে, পেঁপে আছে, কাঁচা কলা, তারপর লেবু, কাঁচামরিচ, ধনেপাতা, আর একটা ব্যাগে বরবটি, তারপরে শসা, কাঁকরোল, টমেটো, পটল, ছড়া, এই তো সব সবজি নিয়ে এসেছে। আর আজকে মাছও এনেছে। আজকে আমি যেহেতু মাছ এনেছে অনেক সময় লাগবে মাছ কেটে রান্না করতে, তাই আমি ফ্রিজে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটাই রান্না করার জন্য নামিয়ে নিয়েছি। আর তোমার এই তো দেখি কি মাছ এনেছে। এখানে মাছ নিয়ে এসেছে নদীর বাইল্লা মাছ, তারপর পোয়া মাছ, শিলন মাছ, আর ছোট একটা ইলিশ মাছের বাচ্চাও এসেছে। এই তো এটার ভিতরে তিন রকমের মাছ আছে, তারপর রিঠা মাছও আছে, ছোট ছোট রিঠা, আরও আছে শিং মাছ। আগে আমি এগুলি মাছ কেটে নিই, তারপর শিং মাছটা যেহেতু তাজা আছে একটু পরে কাটবো। ছোট মাছগুলি কেটে ভালো করে ধুয়ে ফ্রিজে রাখার পরে আমি শিং মাছগুলি কাটবো। শিং মাছ কাটতে একটু ঝামেলাই হয়, যেহেতু তাজা মাছ আর এগুলি অনেক পিছল থাকে। সবচেয়ে প্রিয় মাছ এসেছে আমার বাইং মাছ। বাইং বিকতে আমার সবচেয়ে ভালো লাগে। আর এখান দিয়ে তো চিংড়ি মাছ নামিয়ে নিয়েছি, হলুদ লবণ মেখে রেখেছি। এখন আমি তেলে ভেজে নেব। আজকে মালাইকারি রান্না করব, চিংড়ি মাছের মালাইকারি। এখন আমি হালকা করে চিংড়ি মাছগুলি ভেজে নেব। আর এখান দিয়ে আমি নারকেলটাও ব্লেন্ডার করে নিয়েছি। আর সাথে রান্না করব ভেন্ডি ভাজি আর মুগ ডাল রান্না করব পেঁপে দিয়ে। মুগ ডাল পেঁপে দিয়ে খুবই ভালো লাগে। মুগ ডাল ভেজে সিদ্ধ করে রেখেছি কুকারে। এখন আমি পেঁপেটা কেটে দিয়ে দেব। চিংড়ি মাছ ভাজার পরে আমি এখানে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিয়েছি জিরে বাটা, নারকেল বাটা, হলুদ, এই তো সব দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপরে আমি চিংড়ি মাছটা দেব। দিয়ে পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে দেব, দিয়ে পরিমাণ মতো একটু লবণ দিয়ে একটু হয়ে গেলেই নামিয়ে নেব। এই তো আমার জলটা শুকিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেব।
এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রায় সাতটা বাজে। তখন ওর বাবা খুব মাথাটাও ধরেছে, বলল যে আমাকে এক কাপ কফি করে দাও। এই তো কফি করে দিচ্ছি ওর বাবাকে, ওর বাবাও খাবে, আমিও এক কাপ খাবো। ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।
আমি হতাম না বই খাতা দিব। তাড়াতাড়ি।